Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো আটা আর আলু দিয়ে লোভনীয় একটা নাস্তার রেসিপি। মায়েদের সবসময় টেনশন থাকে বাচ্চাদের টিফিনে কি দিব, বিকেলের নাস্তায় কি বানাবো। তো বন্ধুরা, এভাবে যদি নাস্তা বানিয়ে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিই তাহলে যে কোনো সময় বের করে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায় এবং বিকেলের নাস্তায় খাওয়া যায়। আর এটা খেতেও সেই দুর্দান্ত স্বাদের হয়, বাচ্চা বুড়ো সবাই খুবই পছন্দ করবে। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। সামান্য একটু কালো জিরা দিলাম আর সামান্য একটু লবণ দিলাম, আর এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও করে নিতে পারেন। তারপর এখানে আমি এই আটাটাকে তেলের সাথে ময়ান করে নিব। আর হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়ানটা করে নিতে হবে। আর ময়ানটা করে নিয়ে দেখতে হবে, হাতে নিয়ে যদি এভাবে দলা পাকিয়ে আসে তাহলে পারে বুঝতে হবে যে ময়ানটা রেডি হয়ে গেছে। তারপর এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত আটার ডো বানিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে ডো বানালে পারে ডোটা নরম হওয়ার চান্স থাকে না। তো আটার ডোটা রেডি হয়ে গেছে। দেখুন, এরকম একটা শক্ত ডো আমি বানিয়ে নিয়েছি। এখানে একটু তেল লাগিয়ে দিলাম, দিয়ে তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন আমি একটা পুর বানিয়ে নিব। তো এখানে আমি দুটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপরও এটা আমি কাঁটা চামচ দিয়ে একটু করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম লাল সবুজ কাঁচামরিচ কুচি, হাফ কাপ বেরেস্তা ভাজা, দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে চপ করে নিয়েছি। কিছুটা ধনে পাতা কুচি, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, একটা নুডলস মশলা এখানে দিয়ে দিলাম, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, আর এখানে আমি 3 চামচ ব্রেড ক্রাম অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আটা কিংবা বেসনও অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর হলো ডিমটা এখানে গ্রেট করে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। ডিমটা গ্রেট করে দিয়ে তারপর আমি আস্তে আস্তে সব কিছু এটার সাথে মিশিয়ে নিব একদম ভালো করে। মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নিব।
প্রিয় বন্ধুরা, যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন তাদের বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সবসময় সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। মাখাতে মাখাতে এখানে আমি হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। তারপর এটাকে আবার ভালো করে এটার সাথে মিশিয়ে মাখিয়ে নিব। খুব ভালোভাবে পুরটা মাখিয়ে নিয়েছি এবং হাতটা ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিলাম। নিয়ে এরকম অল্প পরিমাণে করে নিয়ে এইরকম লম্বা করে বানিয়ে নিব, চপের শেপ দিয়ে বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো বানিয়ে রেডি করে নিব। দেখুন সবগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। এগুলো একটা সাইডে রেখে দিব। আর হলো যেই আটাটা মাখিয়ে রেখেছিলাম সেই আটাটা আবার একটু আমি মেখে নিব। হাত দিয়ে মেখে নিলে পারে, মেখে নিয়ে বানালে আবার খুব সুন্দর হবে নাস্তাগুলো। তারপর এটাকে আমি দুই ভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে এটাকে আমি বলের মতো শেপ দিয়ে নিলাম বা লেচি বানিয়ে নিলাম। তারপর এটাকে আমি বেলে নিব, একটা বড় করে রুটি বানিয়ে নিব। রুটিটা বানানো হয়েছে, দেখুন আমরা যেরকম রুটি খাই সেরকম রুটির মতো করে বানিয়ে নিয়েছি। এখন এরকম একটা আমি গ্লাস নিয়ে নিলাম পানির, আর এটা দিয়ে এরকম করে কেটে নিলাম। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, বাটি দিয়েও কেটে নিতে পারেন। তো এভাবে কেটে নিলাম। এখন এভাবে সবগুলো আমি কেটে নিব। রোলটা বানিয়ে রেখেছিলাম, সেই রোলগুলো এটার উপর দিয়ে দিলাম। পানি লাগিয়ে যদি এটা লাগাই তাহলে পারে আর এটা ভাজার সময় খুলবে না। তো এভাবে আমি সবগুলোকে এভাবে পানি দিয়ে লাগিয়ে নিব। মুখটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে পারে আর ভাজার সময়তে এই ইয়াগুলো খুলবে না। একইভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতেই সুন্দর না, এটা খেতেও কিন্তু অসাধারণ। বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এভাবে বানিয়ে কিন্তু আমরা ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারি। তো এভাবে বানিয়ে আমি হলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর বরফ জমার পরে এরকম করে বক্সে করে রেখে দিলাম। এখন আমি একটা পাতলা বেটার বানিয়ে নিব। এখানে আমি 3 চামচ ময়দা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম।
অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিব। এটা বেশি পাতলাও হবে না, ঘনও হবে না, এরকম একটা থকথকে ব্যাটার হবে। ব্যাটারটা রেডি করে নিলাম। নিয়ে এখন আমি হলো নাস্তাগুলোকে কোট করে নিব। এখানে ব্যাটারটা নিয়ে নিয়েছি আর আমি কিছু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। তো ব্যাটারে কোট করে ব্রেড ক্রামে কোট করে নাস্তাটা রেডি করে নিলাম। আপনারা চাইলে এটা কিন্তু বেসনের গোলায় ডুবিয়েও ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, একইভাবে আমি সবগুলো নাস্তা এভাবে ব্রেড ক্রামে কোট করে নিয়েছি, নিয়ে রেডি করে নিয়েছি। আর এখান থেকে কিছু নাস্তা আমি প্লেটে করে ডিপ ফ্রিজে রেখে দিব ছড়িয়ে। দেখুন এগুলো একদম শক্ত বরফ হয়ে গেছে। তো এগুলো একটা পটে করে যদি রেখে দিই, যে কোনো সময় বের করে তেলে ভেজে নাস্তা হিসেবে দিতে পারি, টিফিন হিসেবেও দিতে পারি। রমজান মাসেও কিন্তু আমরা এভাবে যদি বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে প্রত্যেক দিনের ইফতারির টেবিলে কয়েকটা করে ভেজে পরিবেশন করা যায়। আর এটা হলো 1 থেকে 2 মাস ভালো থাকবে। আমি আপনাদের এখন একটু নাস্তাগুলো ভেজে দেখাই। তো আমি আগে ডুবো তেলে ভাজবো, তো বেশি করে তেল দিয়ে দিয়েছি প্যানে। আর হলো নাস্তা যতগুলো জায়গা হয় দিয়ে দিলাম। দেওয়ার পরে একদম নাড়াচাড়া করব না, এক সাইড সুন্দর মতো ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে দিব। তারপর উল্টে দিয়ে অপর পিসটাও ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে দিয়েই ভাজবো। তো দুই পিসটাই মচমচে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটে করে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমি হলো কাঁচা আমের সস বানিয়েছিলাম, তো কাঁচা আমের সসের সাথে এই নাস্তাটা সার্ভ করেছি। আমার পেজে কাঁচা আমের সসের রেসিপিটা দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কাঁচা আমের সসের সাথে এই নাস্তাটা খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, হয়তো পছন্দ হয়ে যেতে পারে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।